হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমিন খান জন্ম চব্বিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানা অন্তর্ভুক্ত মৌতলা ইউনিয়নের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। শৈশব থেকেই ছিলেন নজরকাড়া সুদর্শন চেহারার অধিকারী। একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা হিসাবে সমাধিক পরিচিত লাভ করলেও তার আরও একটি পরিচয় ওয়ালটন কোম্পানির পরিচালক ডিরেক্টর হিসেবে। নব্বই দশকের এফডিসির নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন এই গুণী মানুষটি এবং সক্রিয় ভাবমূর্তি গড়ে তুলতে সক্ষম হন খুব অল্প সময়ের ব্যবধান। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে ফুল নেব অস্ত্র নেব, স্বপ্নের নায়ক, বীর সন্তান, বাংলার কমান্ডো, হৃদয় আমার, হীরাচুন্নি পান্না, পিতার আসন, হৃদয়ের বন্ধন ইত্যাদি। চলচ্চিত্র জীবনে এখন পর্যন্ত তিনি একশো ষাটটিরও বেশি চলচ্চিত্র অভিনয় করেছেন। উনিশশো তিরানব্বই সালে প্রথম তিনি অবুঝ দুটি মন চলচ্চিত্র অভিনয় করেন। ছবিটি পরিচালনা করেছিলেন মোহাম্মদ হোসেন। স্বপ্নের নায়ক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। সাম্প্রতিক সময়ে চলচ্চিত্র অভিনয় কিছুটা কমিয়ে দিলেও নাটক ও টেলিফিল্মে কাজ করছেন তিনি। দুই হাজার ষোলো সালে তিনি সর্বশেষ এক জবানের জমিদার হেরে গেলেন এবার নামে একটি চলচ্চিত্র অভিনয় করেছেন। ক্যারিয়ারের প্রথম সিনেমা অবুঝ দুটি মন ও দ্বিতীয় সিনেমা দুনিয়ার বাদশা সুপারহিট ব্যবসা করলে আমিন খানের আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এ দুই সিনেমায় তার নায়িকা ছিলেন চাঁদনী ও শাবনূর। অ্যাকশন সিনেমায় সফল হওয়ায় নির্মাতারা রোমান্টিক সিনেমার পাশাপাশি অ্যাকশন সিনেমাও তাকে চুক্তিবদ্ধ করতে থাকেন। নব্বই দশকের মাঝামাঝিতে রোমান্টিক নায়ক হিসেবে সালমান, ওমর সানির পাশাপাশি আমিন খানও নিজেকে চেনাতে সক্ষম হন, যার প্রমাণ হৃদয় আমার, জনম জনম এর মতো ব্যবসা সফল ও জনপ্রিয় সিনেমা। এছাড়া বন্ধু সালমান শাহর অসমাপ্ত সিনেমা স্বপ্নের নায়কে অভিনয় করে প্রশংসিত হন। পরবর্তীতে উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তোমার আমার প্রেম, সাগরিকা, লাভ ইন থাইল্যান্ড সিনেমাগুলোও জনপ্রিয়তা অর্জন করে। অপরদিকে অ্যাকশন নায়ক হিসেবে বীর সন্তান, বাংলার কমান্ডো, শয়তান মানুষ, জনতার বাদশা, বিশ্বনেত্রী এই সিনেমাগুলো তার ক্যারিয়ারে প্রথম দিকের ব্যবসা সফল ও আলোচিত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য। দুই হাজার সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমিন খানের ক্যারিয়ারের অন্যতম সফলতার বছর। এই সময় মান্নার পাশাপাশি একমাত্র আমিন খানই অ্যাকশনকর্মী সামাজিক ঘরানার সিনেমাগুলো সবচেয়ে বেশি সফল ও চাহিদা সম্পন্ন নায়ক ছিলেন। এবছরগুলোতে আমিন খান অভিনীত প্রায় নব্বইটি সিনেমা মুক্তি পায়।
যার মধ্যে মুখোমুখি, নয়া কসাই, ফুল নেব অস্ত্র নেব, টোকাই থেকে হিরো, হীরাচুনি পান্না, জীবনের গ্যারান্টি নাই, মাস্তান নাম্বার ওয়ান, মাঝির ছেলে ব্যারিস্টার, পিতার আসন সহ অনেক সিনেমা সুপারহিট ব্যবসা সফল হয়। এছাড়া আজ গায়ে হলুদ, জ্যান্ত কবর, তোমার জন্য ভালোবাসা, কাটা রাইফেল, হৃদয়ের বন্ধন, বিপজ্জনক, কঠিন বাস্তব, পুলিশ অফিসার, লাল দরিয়া, ঠেকাও মাস্তান সিনেমাগুলো উল্লেখযোগ্য। দুই হাজার সাত ও এর পরবর্তী সময়ে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে বধূবরণ, জীবনের চেয়ে দামি, চাকরের প্রেম, জমিদার বাড়ির মেয়ে, সমাধি, স্বামী আমার বেহেশত, মা বড় না বউ বড়, পৃথিবী টাকার গোলাম, গরিবের মন অনেক বড়, মায়ের চোখ, লোভে পাপ পাপে মৃত্যু সিনেমাগুলো দর্শকপ্রিয়তা পায়। আমিন খান অভিনীত ঐতিহাসিক জীবনী নিয়ে নির্মিত সিনেমা দুদু মিয়া বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন নওশীন। টিভি অভিনেতা হিসেবেও আমিন খান যথেষ্ট সুপরিচিত। সর্বশেষ উনিশশো আটানব্বই সালে টিভি নাটক অভিনয় করে দীর্ঘ চোদ্দ বছর পর দুই হাজার বারো সাল থেকে বেশ কিছু টিভি নাটক ও টেলিছবিতে অভিনয় করেছেন। উনিশশো আটানব্বই সালে আমিন খান স্নিগ্ধা খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুটি ছেলে সন্তান রয়েছে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।